আমরা তো 2022 সাল থেকে এই সামাজিক কার্যক্রম করতেছি। এলাকার যারা দরিদ্র পরিবার আছে, যারা দেখা যায় যে সংসার চলে না, স্বামী নেই বা ইনকাম করতে পারে না, আসলে এই সামাজিক কার্যক্রম কি আমাদের এলাকায় ছিল এর আগে পরে?
না, ছিল না,
না, আগে ছিল না।
আগে ছিল?
ছিল না।
না,
তা আপনাদের কেমন লাগতেছে আসলে?
ভালো লাগতেছে।
আমাদের খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে না?
জি,
তা আমরা এই সামাজিক কার্যক্রম চালাই গেলে মনে হয় ভালো হয় না?
ভালো হবে ইনশাআল্লাহ, ভালো হবে,
ইনশাআল্লাহ খুব ভালো হবে।
এলাকার একটু উন্নয়ন হবে তাহলে মনে হয়।
হবে হবে। উন্নয়ন তো হচ্ছে।
গরিব দুঃখী দেখা যায় সবাই একটু কম বেশি সাহায্য সবাই পাইতেছে, এখন তো পাইতেছে সবাই সাহায্য পাইতেছে, উপকার হইতেছে মানুষ।
আগে কিছু পাইতো না মাসে, এখন তো পায়। খবর লয় না আপনারা।
যেমন আজকে আমরা যে কার্যক্রমটা করছি এই যে আপনাদের এলাকার, এটা তো মাদুল হারেনি এলাকা না? আপনাদের এই যে সিদ্দিক শেখ মনে হয় চিনেন আপনারা, মারা গেছে কত বছর আগে যেন?
হ্যাঁ, বছর দুই
বছর
না, 2 বছর আগে।
আরে গত
বছর মধ্যে
ওই বছর ধরে হইছে।
হ্যাঁ,
বছর ধরে হয়েছে না?
বছর দেড় হয়ে গেছে।
তো এই পরিবারটি আমাদের এই সংস্থায় বারবার যোগাযোগ করে আসছে যে কিছু সহায়তা করার জন্য। তার দুটি ছেলে রয়েছে, পড়াশোনা করাইতে পারে না। তা আমরা বিভিন্ন গবেষণা করছি, অর্থাৎ বিভিন্ন মানুষের কাছে আলোচনা করছি, পরামর্শ নিছি যে আসলে উনি পাওয়ার যোগ্য কিনা। আমাদের এই সংস্থা আসলে তেলগো মাথায় তেল, অর্থাৎ গ্রাম্য ভাষায় যেটা বলে, হ্যাঁ, যে আমাদের সংস্থা কিন্তু এই সংস্থা না, আপনি অসহায় কিনা এটা আমরা দেখব।
হ্যাঁ হ্যাঁ, না
যদি আপনার কেউ সুপারিশ করে সেটাও আমরা বিবেচনা করব যে আসলে সে সুপারিশ করছে সে কি পাওয়ার যোগ্য কিনা।
ঠিক,
আমরা এটা সম্পূর্ণ যাচাই বাছাই করে আমরা সহযোগিতা প্রদান করি। আর আমরা আজকে যে প্রোগ্রামটা করলাম, ওই সিদ্দিক শেখ ওনার ওয়াইফ, ওনারা আমরা আজকে 2000 টাকা আমাদের এই সংস্থার পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করছি, যাতে ওনার ছেলে মেয়েদের, আসলে দুটি ছেলে নাকি মাদ্রাসায় পড়াশোনা করে, মাদ্রাসায় পড়ে না, অনেক কষ্ট করে পরিবার চালায়।
করে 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 করে। হয়, হ্যাঁ,
খাওন টাউন ঘরে আসেনি,
কষ্ট করে না বুঝি।
আলহামদুলিল্লাহ।
যদি সংসারে কাজের লোক না থাকে কিভাবে সংসার চলবে?
সিদ্দিকও জীবিত থাকতে খুব কষ্টে ওর জীবন
কষ্ট হয়েছে,
অনেক কষ্ট,
কাটাইছি, কারণ ও কাম কাজ করে এখানে এখন তো মারা গেছে, এখন ওই বউটাও খুব ইসের ভিতর দিয়ে ঋণ দেনাও আছে।
ফ্যামিলিতে কষ্ট হয়। ঋণ দেনা আছে অনেক, আবার ঋণ দেনা অনেক আছে,
অনেক কষ্ট।
ঋণ আছে মানে লাখ খানে।
আমরা তো পুরুষ মানুষ, তবু এক ভাবে কাজ করে খাইতে পারতেছি,
কিছু টাকা আছে লাখ খানেক, এক 1.5 লাখ টাকা, 1 লাখ 1.5 লাখ ঋণ লইয়ে মর সিদ্দিক জানা গেছে মাসেলা।
সিদ্দিক আসলে কি কাজ করতো? মানে
ওই
ও বাটায় কাজ কাম করতো,
না,
আমাদের মতন কাজ করে, বাটায় কাজ করতো,
ও
এমনি ছেলে রোগাই ছিল, কাজ কাম কম করতো।
6 মাস বসি পারতো, মানে ওই গাঙ্গের
বসিও বাইতে হইতে যায়, বসিও বাইতে
আর ওই বাটায় কাজ করতো।
শ্বাস কাশি সমস্যা ছিল, এবার ওই বসি পাইছে।
বসি পাইছে আর ওই পাটা সিজনে 6 মাস বাটা
হ্যালো কাজ করছে আমার সাথে, আমরা একসাথেই বাটায় কাজ করি।
সে পাক টাক করতো আর কি আমাকে।
হ্যাঁ,
যে দেখা যায় যে এলাকার এক মেম্বারের কাছে গেলে বলে যে
না, হ্যাঁ হয় না, সাহায্য পাই।
নাই
সাহায্য নাই, বা চেয়ারম্যানের কাছে গেলে
না না না,
এই যে সিডার গেল, এত বড় এত
দেখা যায় যে
দে দে কম
বড় বন্যাটা গেল,
দেয় যে 200 500 এরকমের এরকমের দেয়, যে একটা পরিবারের যে সহায়তা লাগে সেই সহায়তা আসলে পায় না।
যেরকম দেওয়া লাগে এরকম দে না, দরকার হবে না।
তা আমাদের মোটামুটি আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন এই সামাজিক কার্যক্রম চালাই যাইতে পারি, এজন্য আপনারা আমাদের কি পাশে থাকবেন সবসময়।
ইনশাআল্লাহ।
অনেকে তো হয়তো বলে যে আমরা নাকি কি কাজ করি ভালো না বা ইয়া।
মারা
মানুষের ভিতরে শত্রু থাকবে, ভালো মন্দ সবই জড়াইয়ে দুনিয়া।
যে কেউ ভালো কেউ দেখতে পারে না বর্তমানে।
হুম।
তুমি ভালো করতেছো, আর একজনে পিন দিয়ে তোমার কিভাবে ক্ষতি করা যায় সে চেষ্টা করবে। ভালো চায় না তো মানুষ।
তা আপনারা যদি আমাদের এই আসলে সাথে থাকেন, আমাদের যদি পরামর্শ দেন বা এভাবে উৎসাহ দেন যদি যে না আপনারা চালাই যান বা এলাকার উন্নয়ন হচ্ছে বা এলাকার কিছু মানুষ উপকৃত হচ্ছে, তাহলে আমরা এই সামাজিক কার্যক্রম আমরা সবসময় চালাবো।
চালাই যাবেন ইনশাল্লাহ, চালাই যাবেন, ভালো হয়।
না, এটা বন্ধ করা যাবে না, চালাই যাবে, চালাই যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের সকলকে ধন্যবাদ।